বাবা, এই যে নিন আপনার পেনশনের টাকা।
মা, এখানে তো পনেরো হাজার টাকা নেই, কম কম মনে হচ্ছে।
কেন বাবা, আপনার দশ হাজার টাকা পেনশন আসে না?
না মা, পনেরো হাজার আসে, দশ হাজার না।
বাবা, ব্যাংক থেকে তো দশ হাজার টাকাই এসেছে। আমি তো আর এইসব সম্পর্কে কিছু জানি না, যা এসেছে আমি আপনার হাতে তাই দিলাম।
জানি না এবার পাঁচ হাজার টাকা কেন কম আসলো।
বাবা, আপনি একদম টেনশন করবেন না, আমি এক কাজ করব, ব্যাংকে গিয়ে এই বিষয়ে কথা বলে নেব।
ঠিক আছে মা।
বাবা, এই যে আপনার টাকা।
এবার তো কম কম মনে হচ্ছে বৌমা, আমার পেনশন তো পনেরো হাজার টাকা আসে।
হ্যাঁ বাবা, কিন্তু এবার তো আট হাজার টাকা এসেছে। কেন আমি এত কিছু জানি না।
আট হাজার টাকা গত মাসেও পাঁচ হাজার টাকা কম আসলো বৌমা। তুমি না বলছিলে ব্যাংকে গিয়ে খোঁজ নিবা?
এভাবে কেন বলছেন বাবা? আমি তো ব্যাংকে গিয়েছিলাম, আমাকে যত টাকা দিয়েছে আমি তত টাকা নিয়েই চলে এসেছি। গত মাসে আমি দশ হাজার টাকা পেয়েছি, আপনার হাতে বুঝিয়ে দিয়েছি। এ মাসে আট হাজার টাকা পেয়েছি, আমি বুঝিয়ে দিয়েছি। এখানে আমার দোষটা কোথায় বলুন তো?
মা, তোমাকে আমি দোষ দিচ্ছি না, তুমি রাগ করছো কেন?
এটার আগের কোনো কথা না বাবা। আচ্ছা, আপনার কি মনে হয় বলুন তো, আপনার টাকাগুলো আমি নেই?
না মা না, আমি তো সরকারকে দোষ দিচ্ছি, জানি না ওনারা কেমন কি করছে।
দেখুন বাবা, আমি না শুধু শুধু আপনার সাথে তর্ক করতে পারবো না। আপনার যদি আমাকে সন্দেহ হয় তাহলে এক কাজ করবেন, এরপর থেকে আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনার টাকা আপনি বুঝে নিয়ে তারপর আসবেন।
কি বাবা আলিফ, তুই উদাস কেন? কোনো চিন্তা ভাবনা করছিস?
না বাবা, তেমন কোনো ব্যাপার না।
পাগল, আমি তোর বাবা, বল কি হয়েছে?
বাবা, ব্যবসায় অনেক বড় একটা লস হয়ে গেছে। কিছুদিন আগে অনেকগুলো জিনিস কিনছিলাম, গুদামে রেখে দিছিলাম। দুই দিন আগে বৃষ্টিতে পানি ভরে গেছে গুদামে, সবগুলো প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে। আমি তো ওদেরকে বলছিলাম যে আমি প্রোডাক্টগুলো সেল করে তারপরে ওদের টাকা দিয়ে দিব, কিন্তু এখন তো কোনো জিনিসই ভালো নাই, সব নষ্ট হয়ে গেছে। এখন কিভাবে সেল করব, কিভাবে টাকা মেলাবো? আমি যদি দোকান থেকেও টাকা দিয়ে দিই তাহলে তো হিসাব মিলাইতে পারবো না। আমি কিচ্ছু বুঝতে পারতেছি না।
বাবা তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা এক কাম কর, তুই দুই মিনিট বস, আমি আসছি।
এনে বাবা, এই টাকাগুলো রেখে দে, কাজে আসবে।
বাবা, তোমার কাছে এতগুলো টাকা কোত্থেকে আসলো?
কেন, আমার পেনশনের টাকা।
বাবা, তোমার পেনশনের টাকা আমাকে কেন দিচ্ছ? তোমার কাছে রেখে দাও, এটা তোমার টাকা।
বাবা রে, তোর বিপদ আর আমি বাবা হয়ে বিপদ দেখতে থাকবো? নে, তোর কাছে রাখ।
বাবা, তুমি বোঝার চেষ্টা করো, পেনশনের টাকা তোমার, তোমার নিজের খরচের জন্য। আমি কিছু একটা ব্যবস্থা করে নিব, তুমি তোমার টাকা তোমার কাছে রেখে দাও।
বাবা, আমি কিন্তু তোর বাবা, আমার কসম, টাকাটা রাখ।
বাবা, এটা তুমি কি করলা? কসম দিয়ে তোমাকে বিপদে ফেলে দিচ্ছ। এতগুলো টাকা আমি তোমার টাকা কেন রাখবো?
আরে রাখ বাবা, রাখ।
বাবা, এখানে কত মাসের পেনশন?
কেন বাবা, এখানে দুই মাসের পেনশনের টাকা।
কিন্তু বাবা, এখানে তো কম মনে হচ্ছে।
জানি না বাবা, গত মাসে আট হাজার আসলো, ওর আগের মাসে দশ হাজার আসলো। কেন যে সরকার টাকা কাটছে আমার পেনশনের আমি জানি না বাবা।
সরকার টাকা কাটতেছে মানে? সরকার কেন টাকা কাটতে যাবে? প্রতি মাসে তো পুরো টাকাই চলে আসে।
আগে তো ঠিকই আসতো রে বাবা, গত মাসের আগের মাসে পাঁচ হাজার টাকা কম আসলো, অর্থাৎ আমি দশ হাজার টাকা পেলাম। আবার গত মাসে আরও দুই হাজার টাকা কম, তার মানে সাত হাজার নেই, আট হাজার টাকা পেলাম।
বাবা, পেনশনের টাকা কি তুমি নিজে উঠিয়ে নিয়ে আসছো?
না বাবা, আমি তো ব্যাংকে যাইনি, বৌমা নিয়ে আসলো।
তার মানে টাকাগুলো তোমাকে othoi এনে দিছে।
হ্যাঁ।
othoi, othoi,
হ্যাঁ বলো।
আমাকে একটা কথা বলো তো, বাবার পেনশনের টাকা কে নিয়ে আসতে যায়?
কেন আমি?
গুড, তুমি যাও। বাবার পেনশন কত টাকা আসে?
কি হয়েছে?
তোমাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও, কত টাকা আসে?
পনেরো হাজার।
পনেরো হাজার। তাহলে দুই মাসে টোটাল কত হয়েছে?
কিছু কি হয়েছে আলিফ?
যেটা জিজ্ঞেস করতেছি সেইটার উত্তর দাও, কত হলো?
তিরিশ হাজার।
বাবা আমার হাতে দুই মাসের পেনশনের টাকা দিছে, আমার দেখে মনে হচ্ছে না এখানে তিরিশ হাজার টাকা আছে। পেনশনের টাকা তো তুমিই নিয়ে এসো, তাহলে বলো এখানে কত টাকা আছে?
ইয়ে মানে আঠারো হাজার।
আঠারো হাজার। আরো বারো হাজার টাকা, বাকি বারো হাজার টাকা কোথায় গেল বলো?
দেখো ব্যাংকে থেকে যা দিয়েছে আমি তো তাই এনে দিয়েছি, তাই না?
আচ্ছা, ব্যাংকের লোক যা দিছে তুমি তাই নিয়ে আসছো, তাহলে ব্যাংকের লোক এটার কোনো রিজন বলে নাই যে কেন এতগুলো টাকা কম দিছে?
ওনারা বললো যে ব্যাংকে নাকি কি নতুন নিয়ম এসেছে সেজন্য আর কি।
সরকারের সিস্টেম গুড। সরকারের যদি কোনো সিস্টেমই হয় তাহলে সেটা কোনো না কোনো জায়গা থেকে মানুষকে জানানো হবে, হয়তো নিউজ, নয়তো সোশ্যাল নেটওয়ার্ক, যে কোনো ওয়েতে। আর তার থেকেও বড় মাধ্যম হচ্ছে পেনশন যার নামে করা থাকে সেই মানুষের একটা সিম কার্ড থাকে, যে সিম কার্ডে রেজিস্ট্রেশন করা থাকে। বাবার পেনশনটা আমার সিমে রেজিস্ট্রেশন করা। কই আমার এখানে তো কোনো নিয়ম বলে মেসেজ আসে নাই। এক কাজ করো, এই নাও আমার ফোন, তুমি বের করো কোথায় এমন কোনো মেসেজ আসছে যেখানে এটা লেখা আছে যে পেনশনের এতগুলো টাকা দেয়া হবে না। কোন সিস্টেম? এখন আমাকে সত্যি সত্যি তুমি বলবা এতগুলো টাকা তুমি কেন চুরি করছো?
এটা কেমন কথা বলছো তুমি? আমি কেন চুরি করতে যাব? আমি এমনিতেই নিয়েছি, তাছাড়া আমার হাত খরচ আছে না, আমারও তো টাকা লাগে নাকি?
নিশ্চয় এটাকে নেওয়া বলে? উত্তর দিচ্ছ না কেন? এটাকে নেওয়া বলে? এইটাকে ধোকা দেওয়া বলে।
আচ্ছা তুমি এমন করে কেন বলছো? আমার টাকার প্রয়োজন হয়েছে আমি সেজন্য নিয়েছি, এতে করে কি এমন প্রবলেম হয়ে গেছে?
What nonsense! কি বলতেছো তুমি এসব? তোমার টাকার প্রয়োজন তুমি আমাকে বলতে পারতে, তুমি বাবাকে বলতে পারতে, তুমি চুরি কেন করলে? বাবা তোমাকে এতটা ভালোবাসে আর তুমি তার টাকা চুরি করছো, হ্যাঁ? এটা কেমন কথা?
এটা কেমন কথা বলছো আলিফ বলো তো? এটাকে তো ধোকা দেওয়া বলে না। তুমি তো জানো আমি একটা মেয়ে মানুষ, আমারও তো কত খরচের বিষয় আছে। আর তাছাড়া আমি তো সবসময় তোমার কাছে টাকা চাইতে পারি না, এমনকি বাবার কাছেও চাইতে পারি না, আমার তো লজ্জা লাগে।
চুপ, একদম চুপ, ফালতু একটা কথাও বলবা না। তোমার টাকার প্রয়োজন তুমি আমাকে বলতে পারতে, ইয়েস অর নো। তুমি বাবাকে বলতে পারতে, ইয়েস অর নো। তাহলে কেন তুমি চুরি করছো? কতদিন যাবত যে তুমি চুরি করতেছো আল্লাহ পাক ভালো জানে। আর এতদিন যাবত যে তুমি চুরি করছো, এই টাকাগুলো বা তুমি কোথায় কোথায় খরচ করছো আল্লাহ পাক ভালো জানে, আমি কিচ্ছু জানি না। আর আজকে কতদিন পর যে তুমি ধরা পড়ছো, গড নোস।
আমি বললাম তো আমি চুরি করিনি।
বাস, আবারও মুখে মুখে তর্ক করেই যাচ্ছ। একটা লিমিট থাকে। ধরা পড়ে গেছো, এবার তো সত্যি কথা বলো। কতদিন যাবত চুরি করতেছো, এটা ধরা পড়ছো, আবার মুখে মুখে তর্ক করতেছো, লজ্জা করো না? হ্যাঁ, আমার কি মনে চাচ্ছে জানো? তোমাকে কষিয়ে দুইটা থাপ্পড় বসার।
আলিফ, তুই বৌমার সাথে এটা কেমন ব্যবহার করছিস? আচ্ছা তুই চুপ থাক, আমি বৌমাকে জিজ্ঞেস করছি। বৌমা, আচ্ছা তুমি বলো তো, তুমি আমার সাথে এমন কেন করেছো? আমি তো তোমাকে কখনো বৌমা হিসাবে দেখিনি, আমি তোমাকে আমার মেয়ের মতো দেখেছি। তোমার টাকার দরকার হতো তুমি আমাকে বলতা, আমি তোমাকে সব টাকা দিয়ে দিতাম। তোমার আসলে এমনটা করাটা ঠিক হয়নি।
আরেকটা কথা মনে রাখবা বৌমা, মা বাবা এই সয় সম্পত্তি, গাড়ি, বাড়ি এগুলো কার জন্য করে? নিজের সন্তানের জন্য তো করে, তাই না? তারা যেন ভবিষ্যতে ভালো থাকে। আরেকটা কথা মনে রাখবে, কাফনে কিন্তু জিভ লাগায় না। জিভ মানে বোঝো, পকেট। আমরা যা কিছু কামাবো সব কিছু এখানে রেখে যেতে হবে, কোনো কিছু সাথে নিতে পারবো না। তোমার যদি টাকার দরকার হতো তুমি আমাকে বলতে পারতা, কিন্তু মা তুমি যে মিথ্যে কথা বলেছো না, এটা আমার পছন্দ হয়নি। আর শোনো মা, আজকের পর থেকে আমাকে আর কখনো মিথ্যে কথা বলো না। তোমার যখন যা টাকা লাগে তুমি আমাকে বলো, বা আমার এখান থেকে তুমি রেখে দিও।
বাবা, বাবা আমি সরি, আমি ভুল করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি। আমার আসলে এই কাজটা করা মোটেও ঠিক হয়নি। বাবা প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিন। আলিফ, আলিফ তুমিও আমাকে ক্ষমা করে দাও।
যাকে দেখো বৌমা, তোমার মন খারাপ করার কোনো দরকার নেই। আমি তোমাকে মাফ করে দিলাম, আলিফও মাফ করে দিলাম। আলিফ মাফ কর, মাফ কর।
ঠিক আছে বাবা, তুমি বলছো মাফ করে দিলাম।